বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির মাংস ম্যারিনেট করে নিয়েছি, মাংসটা রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। একটি কারি কুকার অন করে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ, দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু বাদামি করে ভেজে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংস, মুরগিটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এখন রান্নাটা করে নিব। এখানে 2.5 কেজি ব্রয়লার মুরগির মাংস। মাংসটা কষানো হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় আমি এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ পাটায় বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পুরাটা দেখুন লাগে। কে তুমি সাইডে দিয়ে গাড়ি চালাবা, সমস্যা কি? দুই তিনবার করে চালায়। হ্যাঁ, তিনবার সাইডে দেয় ভিডিও তুই দেখে গাড়ি চালায়। ইও মোবাইল চালু করে না, মানুষ সামনে উঠেই রাখে আর ভিডিও চলতেই থাকে, চলতে থাকে।
রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা অফ করে দেব।
আবার পিএইচডি।